This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
লোকসভা ভোটে থাকে ফের বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য মাথাভাঙ্গাতে। রবিবার সাত সকালে মাথাভাঙ্গা 2 নং ব্লকের লতাপাতা গ্রাম পঞ্চায়েতের কুশিয়ারবাড়ি এলাকায় বিজেপির দলীয় কার্যালয়ের কাছ থেকে দুটি ব্যাগ থেকে 5টি তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। বোমাগুলো উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। বিজেপির মাথাভাঙ্গা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশীল বর্মন অভিযোগ করে বলেন, তৃণমূল কংগ্রেস সংহতি দিবস রয়েছে, তার আগে এলাকায় সন্ত্রাস চালানোর ও বিজেপি কর্মীদের ফাঁসানোর উদ্দেশ্যে এই কাজ করা হয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। তৃণমূল কোচবিহার যুব সভাপতি কমলেশ অধিকারী মন্তব্য করে বলেন, আগামী 22 তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে যে সংঘযাত্রা ডাক দেওয়া হয়েছে সেটাকে বন্ধ করার উদ্দেশ্যেই বিজেপির এই চক্রান্ত। বিজেপি সন্ত্রাসের রাজনীতিতে ভালোবাসে। সংহতি দিবসের সকল ধর্মবর্ণ নির্বিশেষে মানুষ জনসংযোগে পা মেলাবেন। তৃণমূল কংগ্রেসের এই যাত্রাকে রীতিমতো ভয় পাচ্ছে বিজেপি। তাই এলাকায় সন্ত্রাস তৈরি করার উদ্দেশ্যে এই বোমা মজুত করেছিল বিজেপি। পাশাপাশি তিনি পুলিশকে ধন্যবাদ জানিয়ে বলেন, দ্রুত এবং উদ্ধারের ঘটনায় সন্ত্রাস কিছুটা এড়ানো গেল।
তৃণমূল কংগ্রেস সংহতি দিবসের নামে একটা আতঙ্ক ছড়ানোর চেষ্টা করতেছে। ভারতীয় জনতা পার্টির অফিসের সামনে বোমা রেখে ভারতীয় জনতা পার্টির নেতাদেরকে ফাঁসানোর চেষ্টা করতেছে, এলাকায় সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করতেছে। তৃণমূল কংগ্রেসের এছাড়া আর অন্য কিছু কাজ নেই। বাংলা জুড়ে তো বোমা বন্দুকের কারবার তৈরি করেছে, আর এই বিজেপিকে এই বোমা বন্দুকের কেসে ফাঁসিয়ে দেওয়ার জন্য সংহতি দিবসের নামে একটা বাংলায় একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে।
একটা কথা তুমি বললে না, বিজেপি পার্টি অফিসের পাশ থেকে বোম উদ্ধার হয়েছে, বিজেপি পার্টি অফিসের সামনে থেকে বোম উদ্ধার হয়েছে। এটা বিজেপির সংস্কৃতি। কারণ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন 22 তারিখ একটা সম্প্রীতি যাত্রা বাংলার প্রত্যেকটা অঞ্চল জুড়ে জুড়ে হবে। সেই সম্প্রীতি যাত্রা, যে যাত্রায় সর্বধর্মের মানুষ হাঁটবে, যে যাত্রায় সর্বধর্মের মানুষ সামিল হবে, সেই যাত্রাটা কীভাবে আটকানো যায় তার চেষ্টা বিজেপি করছে। এটা বিজেপির সংস্কৃতি। একজন সাংসদ রয়েছেন আমাদের কোচবিহার জেলায়, যিনি সব থেকে বেশি এই বোম বন্দুকের কারবারটা করেন। আমরা দেখেছি বিভিন্ন সময় দিনহাটা এই সাংসদের নেতৃত্বে এই বোম বন্দুক নিয়ে বিজেপির নেতা কর্মীরা সেখানে ঝাঁপিয়ে পড়েছেন তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর। বিভিন্ন সময় কয়েকদিন আগে আপনারা দেখবেন দিনহাটায় গণ্ডগোল হয়েছে, সেখানে ঘোষকারডাঙ্গা থেকে শুরু করে জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা দুষ্কৃতী তারা গিয়ে উপস্থিত হয়েছিলেন, তারা অনেকদিন জেলের ভিতরেও ছিলেন। তাই সাংসদ সামনে লোকসভা নির্বাচন, সম্প্রীতি যাত্রা, সম্প্রীতি যাত্রাটাকে আটকানো এবং লোকসভা নির্বাচনে যাতে করে তৃণমূল কংগ্রেস কর্মীদের বোম বন্দুক দেখিয়ে ভয় দেখিয়ে আটকে রাখা যায় সেই চেষ্টাটা করছেন।